থাকার জন্য নেই উপযুক্ত বসতঘর, বাড়িতে নেই বিদ্যুৎ সহ সরকারি পরিশ্রুত পানীয় জলের সুবিধা। বহু কষ্টে পরিবার নিয়ে দিন কাটছে ঊনকোটি জেলার মাছমারা রামগোনাপাড়ার বাসিন্দা জিতেন্দ্র দাস নামে এক দিনমজুরের। সরকারের কাছে সাহায্যের আর্জি পরিবারের।
ত্রিপুরার বর্তমান জোট সরকার ঢাকঢোল পিটিয়ে যতই উন্নয়নের ফানুস উড়াক না কেন, বাস্তবে রাজ্যের গ্রামাঞ্চলে পিছিয়ে পড়া মানুষের তেমন উন্নয়ন যে সাধিত হচ্ছে না, তা উঠে আসছে বারংবার। ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভার অধীনে রয়েছে রামগুনা নারায়ণপুর এলাকা। পেচারথল ব্লকের অন্তর্গত এই এলাকায় স্ত্রী জবা দাস এবং এক সন্তান নিয়ে বসবাস করেন জিতেন্দ্র দাস। তিনি পেশায় একজন দিনমজুর। দীর্ঘ বছর ধরে একটি নড়বড়ে ঘরে পরিবার নিয়ে বসবাস করে আসছেন ওই ব্যক্তি। স্থানীয় শাসক নেতৃত্বের গোচরে ওই ব্যক্তির ঘরের এই দুরবস্থার বিষয়টি থাকলেও পরিবারটির জন্য সরকারিভাবে আজ পর্যন্ত বরাদ্দ হয়নি সরকারি প্রকল্পের ঘর বলেই অভিযোগ। শুধু তাই নয়, বাড়িতে নেই বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা পর্যন্ত। পরিবারটি অ্যাডহক BPL ration কার্ডের অন্তর্ভুক্ত থাকা সত্ত্বেও ত্রিপুরায় সরকার পরিবর্তনের 7 বছরেও পরিবারটির দিকে নজর নেই প্রশাসনের। অসহায় পরিবারটি দাবি তুলছেন সরকারি সহায়তার।
আমার সমস্যা তো বাড়ি নাই, ঘর নাই, জল নাই, এমনি ফিশারি থেকে পানি আইনা খাই আর কি। এখন তো অবস্থা, এখন ঘর নাই, বাড়ি নাই, এখন আছি নিরুপায় অবস্থায়, একটা যেমন গাছতলায় সাধু সন্ন্যাসী রূপ এই বয়ে জীবন যেমন কাটাইয়া যাইতে আছি। ওই তো কাজ আমার তো আর কোনো চাকরি কিচ্ছুই নাই, চারটা গরু বাছুর বাকি চাকি ফালি, ওই টুকটাক শাকসবজি করি। আমি আছি, আমার ছেলে আছে, আমার পরিবার আছে, আমরা তিনজন আছি। এখন আপনারা যদি দয়া করে যদি একটা ঘর দেন, আর একটু চলার বুদ্ধি করে ওই যেমন একটু কৃষি কৃষি করি, ওই একটা রাস্তা যদি করে দেন, এটাই নিয়ে জীবন যেমন খাইতে যদি খাইয়া দিতে পারি, তো আপনারা এটাই নাম সুনাম হইব, এটাই গোবিন্দের চরণে পৌঁছবো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।